নমস্কার বন্ধুরা, আজকে আমি লাউ দিয়ে রেসিপি শেয়ার করতে চলেছি। আর এই লাউ যদি বুড়ো হয় তো আরও ভালো হয়, ফেলে না দিয়ে এরকম রেসিপি করে খেলে লাউটা নষ্ট হয় না, অপচয় হয় না, আর আপনাদের করে খাওয়াও হবে। তো চলুন দেখতে থাকুন। প্রথমে লাউয়ের চোকলা ছাড়িয়ে নিয়েছি আর লাউগুলো ধুয়ে নিয়েছি। এরপর আমি লাউগুলো যেটা মোটা দিক সেই দিকটা দিয়ে আমি ঘষে নিচ্ছি, যেমনি দেখতে পাচ্ছে এমনি করে আমি মোটা দিকটা ঘষে নিচ্ছি। আর এটা হচ্ছে পুরো লাউ হলে খুবই ভালো হয়, আর কচি লাউয়েও করা যায়, কিন্তু বেশি জলটা বেরোয় আর কি। আর ছালের মোটা দিকটা আমি ঘষে নিলাম, আর ঘষে যে শাঁসটা যেটা আছে সেটা কিন্তু আমি ফেলি না, সেটাকে দিয়েও আমি কাঁচা লঙ্কা কালো জিরা দিয়ে বেটে সর্ষের তেল গরম করে কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালোভাবে কষে একদম বাটা বানাই, ওটা খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতে খুব ভালো লাগে।
মিক্সারে পেস্ট করে
দেখতে পাচ্ছেন কড়াইয়ে ঘি গরম করলাম, ঘি গরম করার পরই আমি কুড়িয়ে নেওয়া লাউগুলো আমি দিয়ে দিলাম। আর এটা রিফাইন তেলেও করা যাবে। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে যে জলটা আছে সেটা যাতে একদম শুকিয়ে যায়, তাই জন্য মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি যাতে জলটা বেরিয়ে যায়। লাউ খাওয়া খুবই ভালো, লাউ শরীরের পক্ষে খুবই উপকারী, লাউ পেট ঠান্ডা রাখে। লাউ তো অনেকে কাঁচা জুস স্যুপ নানাভাবেই লাউ করে খাওয়া হয়ে থাকে, তো এটা একটা অন্যরকম রেসিপি। আমি এখানে জলটা শুকিয়ে যাওয়ার পর চিনি দিলাম, বেশ খানিকটাই চিনি দেওয়া হয়েছে এখানে, আর চিনিটা এখানে বেশিই লাগে। আর এরপর আমি এটা ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। কিছুক্ষণ নাড়ানোর পরই চিনিটা গলে গেছে আর লাউটা বেশ নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এরপর আমি এখানে ঢেলে দেবো বেশ খানিকটা দুধ। আর দুধটা আমি ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, ঘন দুধ এখানে ঢেলে দিয়েছি। ঘন দুধ একটু নাড়াচাড়া করার পর আপনারা যদি চান তো লাউয়ের পায়েস এর মধ্যে একটু এলাচ দিয়ে ফুটিয়ে নামিয়ে লাউয়ের পায়েস খেতে পারেন, এটাও কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু আরও বেশি এটাকে শুকিয়ে নেবো, একদম শুকনো শুকনো করে নেবো। আর সেটা হচ্ছে লাউয়ের হালুয়া হয়ে যাবে। লাউয়ের হালুয়া হয়ে এসছে প্রায়। আর লাউয়ের হালুয়া এমনি খেতে বেশ ভালো লাগে, রুটি লুচি পরোটা যে কোনোর সাথে বা শুধুও খেতে বেশ ভালো লাগে। যারা মিষ্টি পছন্দ করেন এইরকমভাবে বানিয়ে খেতে পারেন। আর এই লাউয়ের হালুয়াকে আমি পুর হিসাবে ব্যবহার করে হালকা নুন দিয়ে সেদ্ধ চালের গুঁড়িকে ভালো করে মেখে এর ভিতরে পুর দিয়ে লাউয়ের পুরটা ভরে আমি এটা ভেজে নিয়েছি।
সেদ্ধ চালের গুঁড়ো, হালকা নুন আর লাউয়ের হালুয়া তো রেডি।
আর দেখতে পাচ্ছেন লাউয়ের পায়েস।
এবার আমি করছি কি দেখতে থাকুন।
সেদ্ধ
চালের গুঁড়ি, হালকা নুন আর অল্প রিফাইন অয়েল গরম জলের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প করে গরম জল দিয়ে আস্তে আস্তে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা ময়দা দিয়ে মেখেও করা যায়, তাতেও বেশ ভালো লাগবে। ভালো করে মেখে নেওয়ার পর আমি লেচি করছি। যে কটা লেচি হচ্ছে আমি করে নিচ্ছি। লাউ খাওয়া খুবই উপকারী। লাউয়ের কোন রেসিপি আপনাদের সবচেয়ে ভালো লাগে বেশি জানাতে ভুলবেন না। কথা বলতে বলতে তৈরি করে নিলাম পুর ভরার জন্য লেচি রেডি। আর আমি এইগুলো হাতের সাহায্যে বাটির মতো করে ভিতরে পুর ভরছি। আর এর আপনারা যে কোনো আকৃতি দিতে পারেন, আমি তো পিঠের আকৃতি দিচ্ছি, পুলি পিঠের আকৃতি। এইভাবে আমি সবগুলোই করে নেব। আর এই পুর ভরে রেডি করে নিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। আর দেখতেই পাচ্ছেন যে আমি থালায় রেডি করে সাজিয়ে নিয়েছি। আর এবারে আমি এগুলো গরম তেলে ভাজবো, তার জন্য কড়াইয়ে তেল গরম বসাতে দিয়েছি। আর এইগুলো রেডি করা হয়ে গেছে। আর এইগুলো দুধ পুলি পিঠার মতো বানানো যায়, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আপনারা কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আমার ভিডিও দেখে থাকে তো কেমন লাগে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। এ ধরনের নানা রকম ভিডিও রেসিপি আপনারা আমার কাছে দেখতে পাবেন। এছাড়াও আমার অনলাইন বিজনেস আছে, যেখানে আমি কাপড় জামার নানা রকম কালেকশান রেখে থাকি। কমেন্ট করবেন ডিটেলস জানার জন্য। এদিকে তেল গরম হয়ে গেছে আর আমি এক এক করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। প্রথমে তেলটা ভালো মতো গরম করার পর গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে ভাজতে হবে, যাতে ভালো মতো সবটাই ভাজা হয়ে থাকে। আমি অনলাইন সেলিং করে থাকি অল ওভার ইন্ডিয়া। আমি প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি, যেখানে sari, kurti, gown, lehenga, nightie, blouse, ছেলেদের থাকছে panjabi, dhoti, shirt, pant etc. আর জুয়েলারিও কালেকশান আমার কাছে আপনারা দেখতে পাবেন। বিস্তারিত জানতে গেলে অবশ্যই কমেন্ট করতে হবে। আর দেখতেই পাচ্ছেন লাউয়ের পুর ভরা ভাজা পিঠে রেডি। আর এগুলো দুধে জাল দিয়েও করলে খেতে বেশ ভালো লাগবে। আপাতত এগুলো ঝোলা গুড়ের সঙ্গে শুকনো এমনি খেতেও বেশ ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, সাথে থাকুন, পাশে আছি,
দেখতে থাকুন।
এবার আমি পরিবেশন করছি ঝোলা গুড় দিয়ে, আর করেছি লাউয়ের পায়েস। এই ছিল আজকের আমার আয়োজন লাউয়ের। কেমন লাগলো বলবেন।